আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা তিনটি জ্যামিতি সমাধান করব। জ্যামিতি তিনটির মধ্যে একটু ঘুরিয়ে এসেছে, যেগুলো আমাদের বুঝতে সমস্যা হয়, বাট আমাদের বেসিক যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি বুঝে যাব। তো দেখে নেওয়া যাক তিনটি প্রশ্ন কি কি রয়েছে। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি, ক্ষুদ্রতম কোণের মান কত? তাহলে এটি এসেছিল 16তম নিবন্ধন পরীক্ষায়। প্রথমে আমরা একটু সমকোণ সম্পর্কে জেনে নিই। আমরা জানি প্রতিটি মানে যে কোনো রকম কোণ হোক না কেন তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সমকোণের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যায়, সমকোণের ক্ষেত্রে অবশ্যই একটি কোণ থাকবে কত ডিগ্রি? 90 ডিগ্রি বা সমকোণ। একটি কোণ থাকবে 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে অপর যে দুইটি কোণ রয়েছে এই দুইটি কোণ মূলত হচ্ছে সমকোণের চেয়ে ছোট, অর্থাৎ সূক্ষ্মকোণ। আমাদের প্রশ্ন হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি। তাহলে এখানে কিন্তু এই 90 ডিগ্রি এখানে চলে গেছে, অর্থাৎ তিন কোণের সমষ্টি যেহেতু কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি হচ্ছে এই ত্রিভুজটি, সমকোণী ত্রিভুজটি তিন কোণের সমষ্টি। এখান থেকে নিশ্চিত এই কোণটার মান হচ্ছে কত? এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি এখান থেকে বাদ যাবে, তাহলে থাকবে মূলত হচ্ছে 90 ডিগ্রি। এই যে দুইটি কোণ রয়েছে আমি দাগ দিয়েছি এখানে সূক্ষ্মকোণ, এই কোণ দুইটির সমষ্টি মূলত হচ্ছে 90 ডিগ্রি। প্রশ্নে এখানে বলা হয়েছে যে পার্থক্য হচ্ছে এই যে দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি, এই দুইটি কোণ আবার সমান নয়, সেক্ষেত্রে 6 ডিগ্রি হচ্ছে এই দুইটি কোণের মধ্যে পার্থক্য। আমরা পার্থক্যটি যদি আলাদা করে রাখি, অর্থাৎ এই 90 ডিগ্রি থেকে আমরা যে পার্থক্য রয়েছে পার্থক্যটি যদি আলাদা করি 6 ডিগ্রি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি কত? 84 ডিগ্রি। পার্থক্যটা আলাদা করলে আমরা পাচ্ছি 84 ডিগ্রি। আমরা এই 84কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 42 ডিগ্রি। তার মানে হচ্ছে এই যে দুইটি কোণ রয়েছে এই দুইটি কোণের মধ্যে একটি কোণ হচ্ছে 42 ডিগ্রি, আবার আরেকটি কোণ হবে 42 যোগ 6, অর্থাৎ কত ডিগ্রি? 48 ডিগ্রি। আমাদের প্রশ্ন চেয়েছে এখানে ক্ষুদ্রতম কোণের মান কত। তাহলে একটা 42 আর একটা 6 যোগ করলে 48 পেয়ে যাচ্ছি আমরা। আমাদের যেহেতু ক্ষুদ্রতম কোণের মান চেয়েছে তাহলে এটার উত্তর হবে 42 ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন পরেরটি হচ্ছে একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত? তাহলে একটি কোণের দ্বিগুণ, একটি কোণের দ্বিগুণ অর্থাৎ দ্বিগুণ করার পর এখানে কত ডিগ্রি পেয়েছি আমরা? 60 ডিগ্রি পেয়েছি। তাহলে দ্বিগুণ করার আগে কত ছিল? তাহলে দ্বিগুণ করার আগে নিশ্চয়ই এর অর্ধেক ছিল, দ্বিগুণ করার পর 60 হয়েছে, অর্থাৎ দ্বিগুণ করার আগে কোণটি ছিল মূলত 60-এর অর্ধেক হচ্ছে 30 ডিগ্রি। দ্বিগুণ করার আগে কত ছিল? 30 ডিগ্রি। তার পূরক কোণ কথা, তার মানে এই 30 ডিগ্রি কোণের পূরক কোণ জানতে চেয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা জানি পূরক কোণ হচ্ছে যে দুইটি কোণের সমষ্টি যখন 90 ডিগ্রি হয় তখন তাকে পূরক কোণ বলে থাকি। অর্থাৎ এই যে 90 ডিগ্রি রয়েছে, 90 ডিগ্রি থেকে যদি আমরা পূরক কোণ বাদ দিই, 30 ডিগ্রি যদি বাদ দিই একটি কোণ, তাহলে পূরক কোণ অপর কোণটি পেয়েছি আমরা 60 ডিগ্রি। আবার খেয়াল করি, এখানে একটু খেয়াল করতে হবে যে একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি, তাহলে একটি কোণটা কোণ, একটি কোণের মাপ কত? একটি কোণের মাপ দ্বিগুণ করার পরে 60 ডিগ্রি যেহেতু হয়েছে, অতএব একটি কোণের মাপ হচ্ছে 30 ডিগ্রি। মূলত এই 30 ডিগ্রি কোণেরই পূরক কোণ চেয়েছে, তাহলে 30 ডিগ্রি কোণের পূরক কোণ আমরা বের করতে পারবো। 90 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 30 ডিগ্রি কোণের পূরক কোণ। দ্বিতীয়, তারপরের প্রশ্নটি হচ্ছে দুই কোণের সমষ্টি দুই সমকোণ হলে, তাহলে দুই কোণের সমষ্টি দুই সমকোণ, আমরা জানি এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে দুই সমকোণ মানে হচ্ছে 180 ডিগ্রি, 90 90 180 ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে আমি সংজ্ঞার ক্ষেত্রে বলেছিলাম যে দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলে। তাহলে এখানে সরাসরি 180 ডিগ্রি না বলে কি বলা হয়েছে? দুই সমকোণ। দুই সমকোণ মানেই হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দুই সমকোণ বা 180 ডিগ্রি হলে দুই কোণের সমষ্টি, সেক্ষেত্রে আমরা একটি কোণকে অপরকে কি বলবো? একটিকে অপরটির কি বলবো? সম্পূরক কোণ। তাহলে এটার উত্তর হবে সম্পূরক কোণ।